পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে সেই আতঙ্কে যন্ত্রণাতে কিছু কথা বলবে

হিসাবের কোনো গল্প নেই আমার কাছে সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে বলছিল না কদিন আগে এসআইআর করতে দেব না এরাও হো জায়গা আন্দোলন হো জায়গা পিসি এবং ভাইপো দুটোই বলছে বড়টা ছোটটা এসআইআরও হবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী নামও বাদ যাবে তারা বিএলও দের যত প্রভাবিত করুন আমরাও আছি বাহান্ন জন বিএলও বিহারের জেলে আছে এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন বিজেপির কথা শুনবেন না শুনুন ইলেকশন কমিশনের কথা ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন বিএলও এখনো জামিন পায়নি আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে আমি আজকেও পোস্ট করেছি দেখবেন পঞ্চায়েত মেম্বার হলতাতে দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে এই জেলাতে ভোট কি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি তার বহু পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজকে বিধান দিয়েছি দিয়েছে দিন দেব তারা করে করে দেব খুঁজে খুঁজে দেব শুধু বিজেপি কার্যকর্তা নাই জনগণ জেগে গেছে তারা বিরোধী দলনে থেকে ভরসা করে প্রত্যেক দিন রাজ্য থেকে পঞ্চাশটা জায়গা থেকে পাচ্ছি বিএল কোন কোনো পার্টি কোনো দাদা দিদির কথা শুনবেন না শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলদের মতো হবে আপনি বলছেন বিহারের পুলিশ ত্রतीश কুমারের হাতে ছিল তাই জেলে গেছি এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আর পুলিশ যদি বাধ্য না হয় একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সেই ব্যবস্থা করুননীয় কমিটি আছে যে ভাষায় আক্রমণ করলেন একজন জনপ্রতিনিধি যন্ত্রণায় আছে রাতে ঘুমাতে পারছে না ক্ষমতা হারানোর ভয়ে আছে পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে সেই আতঙ্কে যন্ত্রণাতে কথা এর সঙ্গে যুক্ত সঙ্গে চিফ এক্সিকিউটিভ অফিসার এফোরা যুক্ত রাজ্যের প্রমিনেন্ট তৃণমূলের নেতারা যুক্ত হিরা হাকিম যুক্ত সুজিত ঘোষ যুক্ত রথিন ঘোষ যুক্ত মদন মিত্র যুক্ত সবাই জানে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন